আজকে কিন্তু যে চুলাগুলো নিয়ে আসছি এগুলো 2025-এর আপডেট। আজকে যে চুলাগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং নতুন বছর উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিয়ে থাকবে আমাদের কাছে।
জি,
জি, এই যে চুলাটা দেখতেছেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হাই টেম্পারেচার গরিলা গ্লাসের।
ডিসকাউন্টও থাকছে,
এই শুধু মাঝের টুক জ্বালাবেন সেটাও জ্বালাতে পারবেন, যদি চান যে এই অর্ধেক জ্বালাবেন সেটাও জ্বালাতে পারবেন। 2025-এর যে মডেলটা আসছে নতুন, এটা আপ টু ডাউন এখান থেকে বাড়াতে কমাতে পারবেন, ডিজিটাল ডিসপ্লে আছে, এখান থেকে কমাতে বাড়াতে পারবেন।
বা চুলার মতো বাড়াতে পারবে।
জি, মিয়াকোর এই প্রোডাক্টটা 2016 সাল থেকে চলতেছে, আপডেট করতে করতে এখন আপনার এই পর্যায়ে আসছে। এটা আবার চাইল্ড লক সহ, যেমন আপনার বাচ্চারা টিপাটিপি করে আপনি এখানে লক করে দিবেন, তখন ফাংশন গুলো কাজ করবে না। এটার মধ্যে 40 কেজি ওজন দিয়ে রান্না করতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ফিলিপস কোম্পানি ক্যাসপার। এটা কিন্তু গ্লাস সহ 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিছে। এটা হচ্ছে আপনার ক্যাবিনেটে বসায় ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, 40 কেজি ওজন দিয়ে রান্না করবেন। এটা হচ্ছে সার্কেল সিস্টেমও থাকবে। এটা হচ্ছে ডাবল ফ্যান। এই যে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য। আপনারা এই ইলেকট্রিক চুলাগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই দোকানে আপনারা ইলেকট্রিক চুলা অনেক পরিমাণের পেয়ে যাচ্ছেন, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চলুন এই ইলেকট্রিক চুলাগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ইলেকট্রিক চুলাগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে ইলেকট্রিক চুলা দেখতে চলে আসলাম ভাইয়া, তো কি দিয়ে শুরু করছেন প্রথমে?
ভাইয়া? আজকে কিন্তু যে চুলাগুলো নিয়ে আসছি এগুলো 2025-এর আপডেট এবং নতুন বছর উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিয়ে থাকবে আমাদের কাছে।
জি,
জি, আর আজকে যে চুলাগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং সব পাতিলের চুলাও আছে এবং ইন্ডাকশনও আছে।
ডিসকাউন্টও থাকছে।
ইন্ডাকশন ইনফ্রারেড আমাদের কাছে পাবেন, বিশ্বের যত ধরনের ভালো কোয়ালিটির চুলা আছে সব চুলা আমাদের কাছে পাবেন।
জি
ঠিক আছে, এখান থেকে একটা একটা করে শুরু করব। এখানে যেগুলো রাখছি এগুলো তো আছেই, এর পাশাপাশি কিন্তু আমার আরো অনেক চুলা আছে। ঠিক আছে, যত এক ভিডিওতে কিন্তু সব প্রোডাক্ট কিন্তু দেখানো সম্ভব না, সেই ক্ষেত্রে এখানে কিছু সংখ্যক চুলা আজকে 2025-এর যেগুলো নতুন আসছে সেগুলো নিয়ে আজকে কথা বলবো এবং ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিব।
জি জি,
ঠিক আছে, আর আজকে প্রথম শুরু করবো হচ্ছে আপনার নতুন যে মডেলটা আসছে, নতুন যে মডেলটা আছে 2025-এর, যেটা হচ্ছে এইটা দেখেন মিয়াকোর। এই যে চুলাটা দেখতেছেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হাই টেম্পারেচার গরিলা গ্লাসের। এটা বর্ডারটা দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার হলো গোল্ডেন ই করা আছে এবং এটা হচ্ছে 2025-এর আপডেট। এই চুলাটার সুবিধাটা হচ্ছে আমি প্রথমত বলি, আপনি কমাতে বাড়াতে তো পারবেনই। এই চুলাটা যদি আপনি চান এই শুধু মাঝের টুক জ্বালাবেন সেটাও জ্বালাতে পারবেন, যদি চান যে এই অর্ধেক জ্বালাবেন সেটাও জ্বালাতে পারবেন, আবার যদি চান আপনি পুরোটা জ্বালাবেন, ঠিক আছে, সেক্ষেত্রে পুরোটা জ্বালাতে পারবেন, পাতিল অনুযায়ী জ্বালাতে পারবেন।
মানে পাতিল অনুযায়ী চাইলে চালাতে পারবে।
আপনার যতটুকু হিট দরকার আপনি অতটুকু দিতে পারবেন। এটা 200 থেকে 2200-তে ব্যবহার করতে পারবেন।
জি, আর এমনি গোল্ডেন কালার গুলো কি উঠে যাবে না তো?
এবং এটা একদম ভাইয়া অ্যালোর মধ্যে করছে, এটা কোনো কালার না কিন্তু, এটা গোল্ডেন জিনিসটাই এরকম।
জি জি,
ঠিক আছে, আর এটা হচ্ছে গরিলা গ্লাসের নতুন যেটা করছে, ইন্টার আউটার সিস্টেম, এবং 2200 ওয়াট আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু আলাদা আলাদা ফাংশন দেওয়া আছে, যেমন হটপট, ফ্রাই, স্টিম, স্যুপ, তারপর মিল্ক, ওয়ার্ম, বারবিকিউ, এরকম করে সব ধরনের ফাংশন দেওয়া আছে। এখানে ডিজিটাল ডিসপ্লে থাকবে এবং ইনভার্টার টেকনোলজি। প্রতি মাসে 150 থেকে 250 টাকা বিদ্যুৎ, 150 থেকে 250 বা 300 টাকার মধ্যে আপনি মাসে রান্না করতে পারবেন দুই বেলা রান্না করার ক্ষেত্রে।
জি
এই 2025-এর এই নতুন মডেলটা আসছে, দেখে রাখেন ভিউয়ার্স। এই প্রোডাক্টটার মডেল নাম্বারটা হচ্ছে, আবার কেলে দেখাই দিই আপনাদেরকে, এই যে 22T5 ATC 22T5, এই যে প্রোডাক্টটা এটা নিতে পারবেন।
জি, ATC 22T5।
এবং যাদের বাসায় গর্ত পাতিল ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে কিন্তু অনেক অসুবিধায় পড়ে যান। এখানে কিন্তু দুইটা সিস্টেম দেওয়া আছে, আপনি এটা দিয়ে আপনি বারবিকিউ করতে পারবেন, প্লাস আপনি ঘুরায় দিয়ে আপনি নর্মাল পাতিলগুলো যেগুলো আছে নর্মাল পাতিলগুলো এখানে বসে যাবে, ঠিক আছে।
জি
এই যে একটা একটা করে আমি দাম বলে দিব একবারে, এখানে ডিসকাউন্ট দিয়ে দাম বলে দিব, আলাদাভাবে কোনো কিছু বলার নেই।
জি
প্রতিটা চুলা দেখবেন, প্রতিটা চুলার রেট আপনি সাথে সাথে পেয়ে যাবেন এবং 2025-এ আপডেট প্রাইসটা পাবেন আমাদের কাছে, ডিসকাউন্ট প্রাইস যেটা আছে।
জি
এটা হচ্ছে যে প্রোডাক্টটা দেখলেন, এই যে প্রোডাক্টের বক্স হবে এটা, ঠিক আছে।
জি
এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস দিচ্ছে কোম্পানি রেট 5800 টাকা। আমাদের কাছ থেকে যদি কোনো ভিউয়ার্স নেয় মাত্র 4600 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন।
জি। আর ওয়ারেন্টি গ্যারান্টি
এই যে ওয়ারেন্টি বরাবরের মতো প্রতিটা প্রোডাক্টে 2 বছরের ওয়ারেন্টি পাবেন, প্রতিটা প্রোডাক্টের পার্টসের ওয়ারেন্টি 2 বছর।
প্রত্যেকটা প্রোডাক্টে? জি,
জি, তারপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে এই যে নিয়ামা ওসাকা জাপানিজের ডুয়েল ফাংশন সিস্টেম 2025-এর যে মডেলটা আসছে নতুন, এটা আপ টু ডাউন এখান থেকে বাড়াতে কমাতে পারবেন, ডিজিটাল ডিসপ্লে আছে, এখান থেকে কমাতে বাড়াতে পারবেন।
বা চুলার মতো বাড়াতে পারবে।
জি, এই যে চুলাটা দেখেন, এই চুলাটা হচ্ছে আপনার বক্স হবে যেটা, এইটা হচ্ছে মডেল নাম্বার দেখেন viewers, হ্যাঁ NIC 866, 85% এনার্জি সেভিং।
NIC 866। জি জি
এটা gorilla glass, high temperature gorilla গ্লাসের মধ্যে থাকবে। এটাও ধামাকা ডিসকাউন্ট থাকবে। এইটা রেগুলার প্রাইস হচ্ছে কোম্পানির রেট 5300, যদি আমাদের কোনো ভিউয়ার্স নেয় তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4300 টাকায় এই কোয়ালিটির এই প্রোডাক্টটা নিতে পারবে। সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বাচ্চা উঠায় গোসল করাইবেন চুলার উপরে, ঠিক আছে।
জি,
40-50 কেজি দিয়ে রান্না করবেন, 40-50 কেজি দিয়ে রান্না করে কিছু করতে পারবেন, একদম বড় হাঁড়ি দিয়ে।
মানে বড় হাঁড়িতেও রান্না করা যাবে বা বেশি মানুষের জন্য রান্না করতে পারবে।
আজকে সবগুলো চুলার মধ্যে কিন্তু গরিলা গ্লাসটাই বেশি আসছে।
জি,
2025-এর যে আপডেট মডেলগুলো গরিলা গ্লাস দিয়ে কথা বলবো।
আর বরাবরের মতোই 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
বরাবরের মতো কয়েলের জন্য 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি
2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিব এবং চেঞ্জ করে দিব কয়েল।
জি
তারপরে আনতেছি পপুলার আলট্রা। মিয়াকোর এই প্রোডাক্টটা 2016 সাল থেকে চলতেছে, আপডেট করতে করতে এখন আপনার এই পর্যায়ে আসছে। এই চুলাটাও সেম গরিলা গ্লাসের, কিন্তু এই চুলাটাও দেখেন কতটা গর্জিয়াস। প্রয়োজনে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন যে মডেল নাম্বার বলতেছে, এটা পপুলার আলট্রা, ঠিক আছে।
জি,
এটাও আপনি এতটুকু জ্বালাতে পারবেন, এতটুকু জ্বালাতে পারবেন, পুরোটা জ্বালাতে পারবেন, ঠিক আছে। এটাও আপনার হ্যাঁ, সার্কেল সিস্টেম করা আছে যে আপনার ফায়ার চয়েস, আপনার নিজে চয়েস করে আপনার যতটুকু দরকার অতটুকু নিতে পারবেন।
পাতিল অনুযায়ী জ্বালাতে পারবে। জি
200 থেকে 2200 ওয়াটে আপনি ব্যবহার করতে পারবেন। এবং ইনভার্টার টেকনোলজি সিস্টেম করা আছে, এটা আলট্রা, মানে আলট্রা লেজার সিস্টেম আপনি রান্না করবে এটা, এবং ফাস্ট কুকিং পাবেন এটার মধ্যে। এই যে চুলাটা দেখতেছেন, এই চুলাটার বক্স থাকবে এইটা, ঠিক আছে?
জি, পপুলার আলট্রা।
এটার সাথে একটা বারবিকিউ স্ট্যান্ড থাকবে। এই স্ট্যান্ডটা দিয়ে আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, নান রুটি এগুলো বানাতে পারবেন, প্লাস দেশি পাতিলগুলো দিয়ে এইভাবে ব্যবহার করতে পারবেন, গর্ত উঁচা যে পাতিলগুলো আছে। তারপরে যেটা আসছে নতুন, হ্যাঁ এটার প্রাইসটা বলে দিবে।
জি, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে কোম্পানি রেট হচ্ছে আপনার 5800 টাকা।
জি,
যদি কোনো ভিউয়ার্স আমাদের কাছ থেকে নেয় মাত্র 4500 টাকা রাখবো, 2025-এ আপডেট দাম, একদম ডিসকাউন্ট।
4500 টাকা। জি, একটা বিশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি জি, 4500 টাকা নিতে পারবেন। তারপরে আপনার এই যে চুলাটা দেখতেছেন, এই চুলাটাও কিন্তু আপনার নতুন আসছে, এটাও কিন্তু আপনার সার্কেল সিস্টেম, আপনি ছোট বড় করে ব্যবহার করতে পারবেন।
জি জি, মিয়াকোর ATC229N1।
জি জি, আমি একটা চুলা আপনাদেরকে চালায় দেখাই দিব ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে, যে কিভাবে এটা সার্কেলটা কাজ করে।
জি
এই যে দেখেন, এই যে চুলাটা, এই চুলাটা আপনি চাইলে তিনটা অপশনে ব্যবহার করতে পারবেন। এইখানে যে ইন্টার আউটার চয়েসেবল দেওয়া আছে, আপনি হিটিং চয়েস করে আপনি ব্যবহার করতে পারবেন।
জি,
এটা ওয়াটারপ্রুফ। এই চুলাটা হচ্ছে আপনি এই টাচ করে অন করবেন, ফাংশনে যাবেন, যে বাড়ায় কমায় ব্যবহার করবেন, 200 থেকে 2200 থেকে ব্যবহার করবেন। এটা গরিলা গ্লাসের 2025-এর একটা মডেল।
এটা তো ইনভার্টার টেকনোলজি।
এটাও ইনভার্টার টেকনোলজি, যে ইনভার্টার লেখাই আছে বস, ঠিক আছে?
জি
এটা আবার চাইল্ড লক সহ, যেমন আপনার বাচ্চারা টিপাটিপি করে আপনি এখানে লক করে দিবেন, তখন ফাংশন গুলো কাজ করবে না, ঠিক আছে? লক করে রাখতে পারবেন।
জি
জি, এইটাও কিন্তু একটা ওয়াটারপ্রুফ চুলা। মিয়াকো কোম্পানির যে চুলাগুলো আজকে আপনাদের দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ 2025-এর প্রোডাক্ট, ঠিক আছে? এর আগে কিন্তু আমি 24-এর গুলো দেখাইছি, এগুলো সব পূর্ণ 25-এর প্রোডাক্ট।
জি, আর এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4800। যদি কোনো ভিউয়ার্স নেয় এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 4000 টাকায়।
4000 টাকা দিয়ে দিচ্ছি।
4000 টাকায় আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটার সাথে আবার একটা গ্রিল স্ট্যান্ড থাকবে। এখন এগুলা যেগুলা দেখালাম এগুলো কিন্তু সম্পূর্ণ ইনফ্রারেড, ঠিক আছে?
জি, মানে সব পাতিল ব্যবহার করতে পারবে।
তারপরে সব পাতিল ব্যবহার করা যাবে। সব পাতিলের মধ্যে যেমন ধরেন একটা কোম্পানি আছে সাহারা, এটার মধ্যে 40 কেজি ওজন দিয়ে রান্না করতে পারেন। 3-4টা কালার আছে, ঠিক আছে?
জি,
এই 3-4টা কালার, লাল কালারও হবে, যখন যে কালার চাইবেন ওই কালার নিতে পারবেন। এটার মধ্যে হচ্ছে আপনার ওয়েটেবল জিনিস দিয়ে আপনি রান্না করতে পারবেন। ইনভার্টার এবং এনার্জি সেভিং সিস্টেম করা আছে। তবে এটার মধ্যে কিন্তু সার্কেল সিস্টেম নেই, কিন্তু এটা আপনি বড় বড় পাতিল দিয়ে রান্না করতে পারবেন। এটা তলাটা দেখছেন সম্পূর্ণ মেটাল, এয়ার কুলিং সিস্টেম ভিতরে।
সম্পূর্ণ মেটালের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এয়ার কুলিং সিস্টেম হচ্ছে আপনার ফ্যানটা ব্যবহার করছে এবং সম্পূর্ণ মেটাল। এটা হচ্ছে আপনার যত হেভি খাবারই আপনি রান্না করেন, যেমন আপনি 40 কেজি একটা অনুষ্ঠান আপনি রান্না করবেন, করতে পারবেন এই চুলাটায়। এই চুলাটাও খুব ভালো করছে।
জি, আর এটার মডেল নাম্বার হচ্ছে CMT2208SAR।
এই যে এই যে এই যে হ্যাঁ, এই যে এটা হচ্ছে সাহারা কোম্পানি। এইটার ভিতরে যে পার্টস গুলো লাগানো হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ জার্মানির পার্টস।
জি
জি, এই চুলাটা আমাদের কাছ থেকে ধামাকা ডিসকাউন্টে নিতে পারবেন। রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4900। যদি কোনো ভিউয়ার্স নেয় তার জন্য রাখা যাবে মাত্র 3850, 3850 টাকা সাহারার এই প্রিমিয়াম কোয়ালিটির চুলাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
3850 টাকা দিয়ে দিচ্ছেন।
এইটা গেল সব হাড়ি, জি, এটা ইনফ্রারেড, সব ধরনের পাতিল নিতে ব্যবহার করতে পারবেন।
জি, এটা কি সবারই ব্যবহার করা যাবে?
85% এনার্জি সেভিং, 1 বছরের কোম্পানি থেকে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দিছে। আর আমার কাছ থেকে নিলে 2 বছরের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
জি
আমার কাছ থেকে নিলে অবশ্যই 2 বছরের ওয়ারেন্টি পাবেন। তারপরে এখন আমি আপনাকে দেখাবো হচ্ছে ফিলিপসের দুইটা মডেল করছে। ফিলিপসের এটা হচ্ছে ইন্ডাকশন। যারা একটু মানে টাকা কোনো বিষয় না, একটা ব্যাপার আছে না ভাইয়া, কোয়ালিটি মেন, যারা অন্য অন্য ব্র্যান্ডের প্রতি আস্থা রাখতে পারেন না তাদের জন্য ইন্ডাকশন ফিলিপস আছে, 2100 ওয়াটে ব্যবহার করতে পারবেন।
জি
এটা কিন্তু সব ধরনের পাতিলে ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে?
জি,
এটার কোম্পানি থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পার্সের, নষ্ট হলে।
মানে নষ্ট হলে আপনারা রিপ্লেসমেন্ট দিবেন।
যে এটা আপনি শোরুম থেকে যেখান থেকে আপনি এই প্রোডাক্টটা কিনতে যাবেন, এই ফিলিপসের এই যে প্রোডাক্টটা, বক্সটা দেখেন ভাইয়া, ঠিক আছে?
জি জি
এখানে আপনার বান number, code number, serial number সব আছে ফিলিপসের প্রোডাক্ট ইন্ডাকশনের। এটা রেগুলার প্রাইস হচ্ছে 8600 টাকা, কিন্তু আমরা 8600 টাকা রাখবো না, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন আমাদের কাছ থেকে।
জি, 2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্টে মাত্র 6800 টাকা আপনি আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
জি, একটা বড় পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, বড় পরিমাণে ডিসকাউন্ট, কোম্পানি থেকে ডিসকাউন্ট দিয়ে দিব আমরা ইনশাল্লাহ।
জি
জি, এবং কিন্তু কোম্পানির অফিসিয়াল কাগজ যা আছে সব কিন্তু আপনার পাবেন। যে মুখে বলবো যে আনঅফিসিয়াল এরকম না, কোম্পানির অফিসিয়াল কার্ড পাবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন, ঠিক আছে? সব আমরা দিয়ে দিব, এটার ভিতরে দেওয়াই আছে, যত বক্সের ভিতরে, এখানে আমি আপনার দেখাইলাম না।
জি
এটা গেল ইন্ডাকশন। তারপরে মিয়াকোর যেটা আছে TC07 update model, যেটা TC 1 2 3 4 5 6 7 7 পর্যন্ত আমার কাছে আছে, ঠিক আছে?
জি,
আপনি যে কোনো সাইজের ইন্ডাকশন, যে কোনো মডেলের আপনি আমার কাছে নিতে পারবেন। যত আমি একটা দিয়ে আজকে দেখাইলাম, এতগুলো চুলা তো একবার শো করা সম্ভব না, ঠিক আছে? এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার প্রুফ, এখানে টাইনা বার একমায় ব্যবহার করতে পারবেন। TC07 এই চুলাটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4800, যদি কোনো ভিউয়ার্স নেয় ডিসকাউন্ট দিয়ে মাত্র 3800 টাকা, 3800 টাকা সব বরাবর ডিসকাউন্ট 3800।
3800 টাকায় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। জি
তারপরে একটা চুলা দেখাবো 3500 ওয়াটের সিরামিকের, এটা ফিলিপস কোম্পানি করছে, হ্যাঁ ক্যাসপার, ফিলিপস কোম্পানি ক্যাসপার।
জি, এটাও ফিলিপসের।
এটা কিন্তু গ্লাস সহ 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিছে। আমি মুখে বলবো তা না, এই যে ভাইয়া, এই যে গ্যারান্টি কার্ডটা, এটা 3500 ওয়াটে ব্যবহার হবে। এই যে ফিলিপস কোম্পানির যে গ্যারান্টি কার্ড, এই গ্যারান্টি কার্ডটা একটা থাকবে আপনার কাছে, একটা থাকবে কোম্পানির কাছে।
জি,
1 বছরের মধ্যে যদি গ্লাসও ভেঙে যায় আপনি রিপ্লেস পাবেন। এটা 3500 ওয়াট, 200 থেকে 3500 ওয়াটে ব্যবহার করবেন আপনি। যদি আপনার রান্না বান্না দ্রুত লাগে তাইলে আপনি এই চুলাটা নিতে পারবেন। চুলাটা কিন্তু হ্যাঁ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আর এমনিতে এটা তো ওয়াটারপ্রুফ।
চুলাটা কিন্তু দেখতে ছোট, কিন্তু কাজে কিন্তু অনেক, চুলাটা কাজে কিন্তু অনেক, ঠিক আছে?
জি
এটা হচ্ছে আপনার হলো এই অন করে ফাংশনে দিবেন, বাড়াবেন কমাবেন, এভাবে 35 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। 1 বছরের গ্লাস সহ গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে আপনি আমাদের কাছে এসে এই কার্ডটা জমা দিবেন, একটা যেটা আপনি পাবেন। আর কোম্পানি থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো চুলার কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি নেই, শুধু একমাত্র এই চুলাটার আছে। আর এই চুলাটার কিন্তু প্রাইসটা বলে দিই, এই চুলাটার রেগুলার প্রাইস দিছে তারা 6500 টাকা, কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিয়ে যদি কেউ নিতে চায় তার জন্য পড়বে মাত্র 4800 টাকা।
জি, 4800 টাকায় পেয়ে যাচ্ছে।
800 টাকায় এই যে প্রিমিয়াম কোয়ালিটির ক্যাসপার ফিলিপসেরই সাব ব্র্যান্ড এই প্রোডাক্টটা নিতে পারবেন, 1 বছরের গ্যারান্টি সহ যে প্রোডাক্টটা, ঠিক আছে?
জি,
এটা কিন্তু সব পাতিল ব্যবহার করতে পারবেন। যাক, এটা দেখাইলাম, সব পাতিল ব্যবহার করতে পারবেন।
এটাতেও সব পাতিল ব্যবহার করা যাবে।
তারপরে কি দেখাবো, কিয়াম। এটা আমাদের দেশি পণ্য, কিন্তু যারা কিনছে তারা হয়েছে ধন্য। এই যে কিয়াম, এটা হচ্ছে আপনার ক্যাবিনেটে বসায় ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, 40 কেজি ওজন দিয়ে রান্না করবেন, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
আর 2200 ওয়াটের এটা,
2200 ওয়াটের এই চুলার ব্যাপারে কিছু বলার নেই, আমি অনেকদিন যাবত মানে বলতেছি। প্লাস এটা কিন্তু মানে একটা চুলা কিনা যে আপনি ঠকবেন এরকম না, এই চুলা কিনলে আপনি জিতবেনই, এই চুলার কোনো কমপ্লেন নাই। আজ থেকে 2 বছর ধরে বিক্রি করতেছি, একই কথা বলতেছি, এখন পর্যন্ত একটা কমপ্লেনও নাই কোনো কাস্টমারের। এটা যত বড় পাতিল দিয়ে রান্না করেন, চুলার সাইজও কিন্তু অনেক বড়, চুলার সাইজও বড়, একদম 200 থেকে 2200-তে ব্যবহার করবেন, ঠিক আছে?
যেটা কিন্তু অনেক বড় ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। জি,
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বাচ্চা উঠে গোসল করে নেবেন, সমস্যা নেই, প্রথম দিন নিয়ে গোসল করাইবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার হলো 5800, যদি কেউ নেয় তাদের জন্য 10% ডিসকাউন্ট, কিন্তু 10% আজকে যদি কেউ নেয় তার জন্য মাত্র 4500 টাকা।
4500 টাকা দিয়ে দিচ্ছে।
4500 টাকায় এই চুলাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই চুলাটার মডেল নাম্বারটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিই, যত বক্সের একটা ব্যাপার থাকে। চুলাটা এই যে কিয়াম H11, H11 high কোয়ালিটির একটা চুলা।
জি, H11। জি
তারপরে যারা আমরা চিনি এই যে মিয়াকো 555, এগুলো তো ভাইয়া 2024-এ অনেক বিক্রি করছি। তারপরে এগুলো শেষ হওয়ার পরে লাস্টে একটা চুলা আছে যেটা 666, DP 666, এই চুলাটা আছে।
জি,
এটাও ইনফ্রারেডের 7 mm মার্বেল টপের, এই চুলাটা নিতে পারবেন মালয়েশিয়ানটা।
আর এটা তো মালয়েশিয়ান, তাই না?
এই যে লেখা আছে ভাইয়া, এই চুলাগুলো এখন বর্তমান শেষের পথে আছে, যদি যাদের কারো লাগে অতি দ্রুত এই অর্ডার করে নিবেন, ঠিক আছে? এই চুলাগুলো এখন আর আসবে আবার পরে, কিন্তু এখন নাই। এই চুলাগুলো আছে, নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র, আগের ভিডিওতে আমরা কিন্তু 4500 দিছি ভাইয়া, কিন্তু এখানে 4500 না, মাত্র 4000, মাত্র 4000, আরো ডিসকাউন্ট দিয়ে দিছি, বললাম না শেষের পথে ডিসকাউন্ট, ঠিক আছে?
জি, 4000, আরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
এটা গেল। এখন দেখাবো হচ্ছে নতুন করছে মিয়াকোই কমেট, এই যে এটা নতুন কমেট করছে, এই যে এটা বাড়ানো কমানো গর্ত চুলা, যারা আমরা গর্ত চিনতে পছন্দ করি, ফেভারিট, বর্তমান পপুলার চলতেছে এটা।
জি, এটা তো অনেক ফেভারিট, মানে পপুলার বলা যায়।
এটা করছে কমেট কোম্পানি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 6000 টাকা, যদি কোনো ভিউয়ার্স নেন মাত্র 4000, 5500 টাকায় নিতে পারবেন এটা, 5500 টাকা।
জি জি, 5500 টাকা। আসলে এই চুলাগুলো সম্পর্কে বিস্তারিত আর কিছু বলার নেই।
এটা বলার নাই। তারপরে যেটা হচ্ছে, এটা কিন্তু আমি আবারও ক্লিয়ার করে দিই ভাই, এটা হচ্ছে সিঙ্গেল ফ্যান, এটা হচ্ছে সিঙ্গেল ফ্যান 5500, ঠিক আছে?
জি জি,
এটা কমেট কোম্পানি মিয়াকোরি ব্র্যান্ড, এটারও 2 বছর ওয়ারেন্টি থাকবে। তারপরে হচ্ছে নতুন যেটা করছে, এই যে আপডেট মডেল যেটা করছে মিয়াকো, এই যে এটা হচ্ছে সার্কেল সিস্টেমও থাকবে এবং 200 থেকে 2200-তে ব্যবহার করবেন।
আপডেট মডেল এটা। জি
এটা তো অনেকবার বলছি ভাই, বলার কিছু নেই।
জি, এটা হচ্ছে ATC 2257।
হ্যাঁ, এইটা হচ্ছে ডাবল ফ্যান, এই যে একটা ফ্যান, এই একটা ফ্যান, এই দুইটা ফ্যান থাকবে, ঠিক আছে?
জি
হ্যাঁ, এই দুইটা ফ্যান থাকবে।
এইটার দাম হচ্ছে 6500, 7000-ও বিক্রি হয়, ঠিক আছে, কিন্তু এটা যদি কোনো ভিউয়ার্সরা নেয় মাত্র 6000 টাকা রাখবো।
6000 টাকা দিয়ে দিচ্ছেন।
6000 টাকা এই চুলাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি
এই প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু আবারও বলে দিই, এই যে ভাইয়া দেখতেছেন প্রতিটা প্রোডাক্টে কিন্তু 2 বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
জি
আমার দোকান থেকে যেটা কিনবেন 2 বছর ওয়ারেন্টি আমার থেকে বুঝে নেবেন। জি, আর এটা কিন্তু রেগুলার প্রাইস আবারও বলে দিচ্ছি, এটা প্রাইস ছিল হচ্ছে আপনার 6500 টাকা। যদি কেউ নেয় 6000 টাকার মধ্যে ডাবল ফ্যানের এই চুলাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি।
এই যে হ্যাঁ, বরাবরের মতো ভাইয়া, এই যে আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders, shop number হচ্ছে 87, New Market Biswas Builders City Complex নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 87।
এমনি যদি আপনার দোকানের অ্যাড্রেসটা একটু শেয়ার করতেন। জি
আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে আপনারা কথা বলে সম্পূর্ণ ভিডিও কলে কথা বলে আপনি যে প্রোডাক্টটা নেবেন অবশ্যই স্ক্রিনশট মারবেন। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট, আপনি আমার বলবেন যে আমার ভাই ছবি দেন, আমি কিন্তু এত ছবি মনে রাখতে পারবো না।
জি
আপনার কোনটা লাগবে আপনি স্ক্রিনশট মেরে আমার সাথে কথা বলবেন, ঠিক আছে। আর প্রতিটা প্রোডাক্টের ভিডিওর ভিতরেই প্রতিটা প্রোডাক্টের দাম আলাদাভাবে বলা আছে, আপনার পুরো ভিডিও দেখতে হবে না। যে প্রোডাক্টটা আপনার পছন্দ হবে ওই প্রোডাক্টে স্ক্রিনশট মারবেন, ওইখানে আপনি প্রাইসটা জেনে যাবেন।
জি। এমনি যদি ভিউয়ার্স আপনাদের অন্য কোনো চুলা পছন্দ থাকে আপনারা স্ক্রিনশট পাঠাতে পারেন, ভাইয়ের কাছে যদি অ্যাভেলেবেল থাকে আপনাদেরকে এই চুলাটি এখান থেকে প্রাইস সহ জানাবে।
জি, আল্লাহর রহমতে ভাইয়া আমি আপনার বলি, আমার কাছে আল্লাহর রহমতে প্রায় 60টা মডেলের চুলা আছে। আমি তো 60টা মডেল দেখাইতে পারবো না ভাইয়া, ভিডিও দেখানো সম্ভব না।
জি, এত আসলে এক ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। আর আপনারা যদি দোকানে আসতে চান, দোকানে এসে যদি আপনার ঠিকানাটি না পান বা দোকানটি না পান, সেক্ষেত্রে যে এই দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে ফোন দিবেন, ভাইয়া নিজে গিয়ে বা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করবে।
জি,
আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা পাঠাই থাকি ভাইয়া।
জি
ঢাকার বাহিরে হলে আপনার সর্বনিম্ন ভাই 500 টাকা পাঠাতে হয়, ঠিক আছে। এটা বুকিং মানি, প্রয়োজনে ভিডিও কলে কথা বললেই পাঠাবেন, ঠিক আছে। আর ফেক অর্ডার করবেন না, আমার সাথে কথা না বললে কোনো টাকা টুকা পাঠাবেন না।
জি
প্রয়োজনে ভিডিও কলে আমাদেরকে দেখবেন, আমার দোকান দেখবেন, তারপরে টাকা পাঠাবেন। আর ঢাকার মধ্যে আপনার কিন্তু 1 টাকাও দিতে হবে না, হ্যান্ড টু হ্যান্ড, মানে আপনি প্রোডাক্ট হাতে পাবেন, ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
আর এমনি যদি যাত্রাপথে কোনো প্রোডাক্ট ভেঙে যায় সেক্ষেত্রে দায় কে নেবে?
যাত্রা পথে যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা ওইটা দেখবো, ওইটা কাস্টমারদের বহন করতে হবে না, আমরা ওইভাবেই প্রোডাক্টটা পাঠাই যাতে না ভাঙে ভাই, ঠিক আছে।
জি, মানে কাস্টমারের কোনো কিছু করতে হবে না। জি
আর আমি যাবৎকালে যেমন ধরেন আমার যত কাস্টমারের প্রোডাক্ট পাঠাইছি আমি আমার সেফটিতে পাঠাইছি, কারণ আমি নিজে প্যাকেট করে দিলে আমার প্রোডাক্টটা নষ্ট যাবে না, আমি 100% শিওর। তার মধ্যে কোনো কমপ্লেন হলে যে আমার।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর চুলাগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।